ভাই একটা গরু থেকে কয়টা হয়েছে দেখেন 3 বছরে একটা, ওই সাইডে একটা দুইটা এবং ওই একটা তিনটা, এবং বড়টা কিন্তু এবছর আবার গাভিন। এখন কোন গরু দিয়ে শুরু করবে, এভাবে শুরু করতে পারেন, কোনো সমস্যা নাই তো। আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার ভাইরা আমার, আপনার কাছে 2 লাখ টাকা আছে বা 3 লাখ টাকা আছে, ঘরে ফালাই রাখছেন বা ব্যাংকে ফালাই রাখছেন, কোনো ফায়দা হবে না। কি করবেন? ইনভেস্ট করার জায়গা পান না। আজকের একটা প্রমাণ একটা জিনিস আপনাদের দেখাই। দেখেন এই যে দেখেন কুরবানিতে, এই বছর কুরবানি 2025 সালের কুরবানিতে এই যে গরুটা দেখতেছেন, দেখেন এটা কিন্তু আপনার যে বীজ দেওয়া, দেশি গরু থেকে বীজ দেওয়া, এটা কোনো কৃত্রিম বীজ না। তো এই যে গরুটা আছে, এই গরুটা যদি আপনার মনে করেন এই কুরবানিতে নাও হয়, একেবারে যদি নাও দাম হয়, তাও দেখা যায় 70 থেকে 75 হাজার টাকা দাম আছে। দেখেন এই শুধু এই না, ওই সাইডে চলেন দেখাই। এই যে আপনার কাছে পুঁজি আছে, যাদের কাছে দেখা যায় 50-60 হাজার টাকা পুঁজি আছে, এই দেখেন এই যে গরুটা দেখতেছেন, এই যে বড় গরুটা, এই গরুটা কেনা ছিল 35,000 টাকা। এই যে বড় যেটা খাইতেছে দেখেন, হ্যাঁ এটা কি কোনো কোয়ালিটি আছে? তেমন কিন্তু কোয়ালিটি নেই। যদি বেশি পুঁজি থাকে আপনার কিভাবে ইনভেস্ট করবেন বিষয়টা শেয়ার করবো খোলামেলাভাবে। এই দেখেন ওই যে ওই সাইডে ওই একটা দেখাইছি, ওই যে ওই গরুটা আপনার প্রথম বছরের, এই বছর কুরবানিতে রেডি হয়ে গেছে। দাম কিরকমের হইতে পারে আপনারাই এটা আনুমানিক ধারণা করেন, আমি তো বলছি, তারপরও দেখি আমার কথা ঠিক আছে কিনা আপনারা একটা ধারণা করলে বুঝতে পারবেন। এবং এই যে দ্বিতীয় বছরের বাচ্চা দেখেন, এটা যদি ষাঁড় বাচ্চা হইতো তাহলে এটাও কুরবানিতে এবছর আসতো, কিন্তু এটা একটা বকনা বাচ্চা, কিন্তু ওই যে বড় যে গরুটা আছে ওটার থেকে কিন্তু অনেক বড় হয়েছে সাইজে, আরো বড় হবে। দেখেন এখন শিং ওঠে নাই এবং দেখা যায় এখনো দাঁতও পড়ে নাই। কিন্তু এই যে আপনার দ্বিতীয় বছরের বাচ্চাটা দেখেন কত সুন্দর। এখন অনেকে বলবেন যে এই যে বাচ্চা, এই বাচ্চা কিন্তু আপনার ক্রোজের, কিন্তু এটাও কিন্তু আপনার দেশি গরু থেকে বীজ দেওয়া, এটা কিন্তু কৃত্রিম কোনো বীজ না, এটাও কিন্তু আপনার দেখা যায় যে গরু থেকে বীজ দেওয়া। খাওয়াইতেছি কি দেখেন, এই যে খড়, খড়ের সাথে আপনার ভুসি একটু লবণ দিয়ে মিক্স করে দিলে কিন্তু ভালো পরিমাণে খাইতেছে ওরা, ভালো খায়। এখন মূল কথা যেটা, যে আপনার কাছে পুঁজি আছে 2 লাখ বা 3 লাখ টাকা বা 1 লাখ টাকা, কিভাবে ইনভেস্ট করলে আপনি লাভবান হবেন? এবং প্রথম অবস্থায় যারা কিছুই বোঝেন না যে কোন গরু দিয়ে শুরু করবেন, তারা চিন্তার মধ্যে আছেন, তারা কি করবেন দেখেন, আপনার যদি টাকা থাকে 2 লাখ বা 1 লাখ এরকমের, এর থেকে একটু বড় বা এইভাবে কিনলেও সমস্যা না, এরকম কিনলেও সমস্যা হয় না। অনেকে ধারণা করে যে ভাই 100% বীজ দেওয়ার জন্য আমাদের বড় বডি লাগে, নাহলে 100% বীজ দেওয়া সম্ভব না। তাদের বলি 100% যে কোনো কোয়ালিটির বীজ দিতে পারবেন আপনারা যে কোনো সাইজের গরুকে, কিন্তু গরুটা একটু বয়স্ক হতে হবে, দেখা যায় দুই তিনবার বাচ্চা হয়েছে আগে এমন। তো এই যে বাচ্চাটা, এটা যদি আপনার কৃত্রিম বীজ দেওয়া থাকতো, এই গরুটা এই বছর কোরবানিতে 1 লাখ 1,20,000 টাকায় অনায়াসে বিক্রি করা যেত। যাও, তারপরেও দেখা যায় যে 70 থেকে 80 হাজার বিক্রি করা যাবে, এটাই অনেক। এবং ওই যে বাচ্চা যেটা আছে, ওই বাচ্চাটাও আপনার ওই রকমের দাম হবে, আনুমানিক দেখা যায় 30-40 হাজার টাকা দাম হবে এই যে বকনা বাচ্চাটা আছে। কিন্তু এই বছরের একটা বাচ্চা আছে, এটার সাথে শুধু এই দুইটা না, এইটা এক বছরের আর ওইটা আর এক বছরের। এবং এই যে বড় গরুটা, এটা কেনা ছিল 35,000 টাকা, এর সাথে একটা বাচ্চা আছে, বাচ্চাটা দেখাই চলেন যে এক টাকায় এক টাকা কিভাবে নিয়ে দাঁড়ায় থাকে, টাকাটা যে ব্যাংকে ফালাই রাখেন বা ঘরে জমাই রাখেন ভাই। এই দেখেন বাচ্চাটা দেখেন, এই বাচ্চাটা এই বছরের, এই দেখেন, এইটা কিন্তু আপনার কৃত্রিম বীজ দেওয়া, কিন্তু ওই যে দুইটা বাচ্চা দেখাচ্ছে ওই দুইটা বাচ্চা কিন্তু আপনার কৃত্রিম বীজ দিয়ে ছিল না, ওটা ছিল গরু থেকে বীজ দেওয়া। এখন এভাবে যদি আপনারা দুইটা চারটা পাঁচটা, হ্যাঁ, আপনারা দেশি গরু বা ক্রসের গরু, গাভীন গরু বা গাভী গরু কিনে যখন ই হবে ডাকবে তখন কৃত্রিম বীজটা দিতে পারবেন, তাহলে কিন্তু এখান থেকে লাভ করা সম্ভব। এখানে কোনো খরচা লাগে না। রাখতেছে কিভাবে দেখেন, সাধারণ সিম্পলি এই কয়টা গরু আপনার রাখতেছে এই ঘরটায়। দেখেন এই যে ঘরটা দেখতেছেন, এই বিশ্বাস করা যায়? আমি আশা করি আপনারা যারা শুরু করতে চাইতেছেন তারা এর থেকে ভালো করে করার চেষ্টা করবেন। এই দেখেন এই ঘরটার মধ্যেও যদি ওই যে দুইটা, এই একটা তিনটা এবং ওই এই বছরের বাচ্চা, এই বাচ্চাগুলো রাখতে পারে এবং এখান থেকে ভালো পরিমাণ টাকা ইনকাম করা সম্ভব। ভাই একটা গরু থেকে কয়টা হয়েছে দেখেন 3 বছরে, একটা, ওই সাইডে একটা দুইটা এবং ওই একটা তিনটা এবং বড়টা কিন্তু এবছর আবার গাভিন। তো আপনার পুঁজি অল্প থাকে, অল্প পুঁজি যাদের কাছে আছে চিন্তা করেন কোন গরু দিয়ে শুরু করবে, এভাবে শুরু করতে পারেন, কোনো সমস্যা নাই। তো আপনার কাজ হলো বাচ্চা তৈরি করা, আপনাদের কাজ হলো বাচ্চা তৈরি করা। এভাবে যদি বাচ্চা তৈরি করতে পারেন তাহলে দেখা যায় খামার ভরতে কিন্তু সময় লাগে না। 5টা গরু কিনবেন এইরকমের বড় কোয়ালিটি দেখে বা মোটামুটি কোয়ালিটি দেখে 40,000 টাকা অ্যাভারেজ বা 45,000 টাকা বীজ দেবেন, বাচ্চা তৈরি করবেন। দেখেন কির ভিতরে গরু রাখছে ভাই, আহামরি কিছু লাগে না, ওই ঘর রাখছে এবং এই ঘর দেখেন কত বড় ঘরটা, দেখলে বুঝবেন এই ঘর এবং খাওয়াইতেছে কি এই সিম্পলি ভাবে। কিন্তু আপনার যেটা কাজ, মানুষের দেখানো কাজ না, আপনার কাছে টাকা ইনকাম করা, টাকা ইনকাম হইতেছে, এই গরু তৈরি হইতেছে, কিন্তু যে জায়গায় রাখুক ওইটা বিষয় না, গরুর নামে কিন্তু গরু তৈরি হইতেছে। তো অল্প পুঁজি যাদের কাছে আছে তারা চাইলে কিন্তু এভাবে ইনভেস্ট করে টাকাটা ঘরে ফালাই না রেখে কাজে লাগাই কিন্তু ভালো টাকা ইনকাম করতে পারে। এজন্য আপনার এক্সট্রা কোনো সময় লাগবে না, যে কোনো কাজের পাশাপাশিও চাইলে করতে পারেন এবং দেখা যায় যে আপনারা যে কোনো জায়গায় করতে পারেন। এবং আপনারা কিন্তু মনে করেন যে ঘাসের ব্যবস্থা করা লাগবে এমন না, শুধু খড় দিয়েও পালন করতে পারেন। আর যে কোনো হাইব্রিড জাতের গরুকে আপনার ঘাস লাগানো লাগবে, যে কোনো আপনার ধরেন ভালো ব্যবস্থা করতে হবে, ডাক্তার খরচা আছে, কিন্তু এই সকল গরু একেবারে সিম্পল আপনারা চাইলে কিন্তু পালন করতে পারবেন। এই জন্য আপনাদের কিন্তু আহামরি সময় এখানে দিতে হবে না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, এটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।